আমি তারই গার্লফ্রেন্ড হব যে আমাকে অনেক দিবে ভালোবাসা।
কোন প্রাণী কখনো ঘুমায় না?
গার্লফ্রেন্ডের মা, গার্লফ্রেন্ডের মা। রাত্রে যখন ফোন করি তাও বলে পাশে আছে, সালা সকালে যখন ফোন করি তাও বলে পাশে আছে, দুপুরবেলা যখন ফোন করি সালা যখনই ফোন করি তখনই বলে যে পাশে আছে।
ওকে।
Hello guys, my new vlog. Please to channel my Sakarpara, Sakarpara, Sukrpa, Sacrifice, Sacrifice, Sacrifice.
I love you.
I love you too.
I love you too नहीं, I love you unlimited बोला करो।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
রিফাত, তুমি তো আমাকে ভালোবাসছিলা, আফসোস কিন্তু পাত্তা দিলে না।
বলেন কি?
তুই কি কুমিল্লা? হ্যাঁ। তুই কি চাঁদপুরে? হ্যাঁ। আমার নিচে এমন বাগান বাগান না চিনস তুই? বাগান সব থাকলে বাবা তোর আমি সারে দেবো। কেমন? সেই তো, সেই তো।
আর কয়েকদিন পরেই শীত, সবাই বউ নিয়ে ঘুমাইবো, আর আমরা সিঙ্গেল মানুষ কোলবালিশ নিয়ে ঘুমাইতেইব। Sad song.
বলেন কি?
ধীরে ধীরে টানে।
মার মার।